গতকাল দোল খেলাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। আ*ক্রা*ন্ত যুবকদের দেখতে তমলুকে এলেন শুভেন্দু অধিকারী। আ*ক্রা*ন্তদের বাড়িতে যান এবং তাদের স্বাস্থ্য খোঁজ নেন। পরে বেসরকারি হাসপাতালে ভর্তি করারও দায়িত্ব তিনি কাঁধে তুলে নেন। এই ঘটনায় ইতিমধ্যেই পুলিশ আটজনকে গ্রেফতার করেছে। ইতিমধ্যেই গোটা তমলুক সহ বিভিন্ন এলাকায় পুলিশ পিকেটিং রয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, দুই পক্ষের গন্ডগোল নিয়ন্ত্রণে আনার জন্য পুলিশ সক্রিয় ছিল না। ভুতুড়ে ভোটার ধরার একমাত্র বায়োমেট্রিক দরকার, এটা হলেই সমস্যার সমাধান হবে। নির্বাচন কমিশনারের বৈঠককে তিনি রুটিন বৈঠক বলে আখ্যা দিলেন। সায়ন বন্দ্যোপাধ্যায়ের এফআইআর নিয়ে তিনি বলেন, ওর বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভার্চুয়াল বৈঠক নিয়ে তিনি বলেন, শিক্ষক অধ্যাপক সংগঠনকে ডাকেননি কেন? বেচারা সুব্রত বক্সিকে একটা কমিটির মাথায় বসেছিল, রাত্রেবেলা ভেঙে দিয়েছে। তৃণমূলে এখন দাসত্ব করছে এরা।
এত বড় বড় স্ট্যান্ড।
মমতা ব্যানার্জি হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়। জিহাদিদের হামলা মানছি না, মানব না, মানছি না, মানব না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, We are Hindu. ঐতিহ্যবাহী নগর এবং গতকাল ভারতবর্ষের মিডিয়া দেখাচ্ছে, আমরা এই জিনিস মানব না। অবিলম্বে জিহাদিদের যদি গ্রেপ্তার না করা হয়, উচ্চ মাধ্যমিক পরীক্ষা মঙ্গলবার শেষ হলে আমরা তমলুক নগরে সমস্ত হিন্দু সংগঠন মিলে বন্ধের ডাক দেব এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত রাষ্ট্রবাদী কর্মীরা রাস্তায় নামবে। আমরা নিমতলাতে এসেছিলাম। আপনার নাম কি? সুজিত মিশ্র।
তিনি দেখুন আপনারা চোখের সামনে সরকারি হয়েছে, ওই সরকারি হসপিটালের ট্যাক্সের টাকায় চলে। বলছে জয় বাংলা বলতে হবে। সরাসরি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তার পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রত্যক্ষ মদতে নিরীহ হিন্দু জনগণ এবং দোকানদারদের উপর তৃণমূলকে যে হিন্দুরা ভোট দেন তারাও আক্রান্ত হয়েছেন। জাগো, বাঁচতে গেলে জোট বাঁধতে হবে। তমলুকের বাঘিনী পৃথা অধিকারী বোন গোটা রাজ্যের মানুষের আজকে সমর্থন পাচ্ছে, শুভেচ্ছা পাচ্ছে। পৃথা বোন মা বর্গভীমার আশীর্বাদ নিয়ে মা মাতঙ্গিনী হাজরার মাটিতে আজকে বাঘ অতীত হয়ে গেছে।
দাদা, ভুতুড়ে ভুতুড়ে যে সমস্ত ভোটার, এই বিতর্কে নির্বাচন কমিশন অবশেষে বৈঠক ডাকলো। আগামী মঙ্গলবার দিন নির্বাচন কমিশন বৈঠক।
ওটা রুটিন বৈঠক, অনেক আগে থেকে ঠিক করা। ওটা পশ্চিমবঙ্গ নিয়ে নয়, গোটা ভারতবর্ষ। ওটা রুটিন বৈঠক। আপনাদের কাজ নেই, কম নেই, আপনি তৃণমূলের কথা ডেকে দিচ্ছি।
দাদা, এলাকায় অভিষেক বন্দ্যোপাধ্যায় ভুতুড়ে ভোটার নিয়ে না, এলাকায় এলাকায় পুজোগুলো মাইক বন্ধ করছে
ওর কথার উত্তর দেব না। ও কেন আজকে ওদের শিক্ষক সংগঠন, অধ্যাপক সংগঠনকে ডাকেনি, সেই উত্তরটা দিন।
দাদা, বারোটার দিকে মাইক বন্ধ করছে।
আপনারা তো বিজেপির কিছু পেলেই বাজনা বাজাতে আরম্ভ করেন। ও শিক্ষক এবং অধ্যাপক সংগঠনকে ভার্চুয়ালি ডাকেনি কেন? ওনার অনুমতিতে অনুমোদন হয়েছে। এই জন্য তো আমরা তৃণমূল ছেড়েছি। এটা পারিবারিক পার্টি হয়ে গেছে, ওখানে যারা আছে দাসত্ব করছে। এছাড়া সুব্রত বক্সি অসুস্থ লোক, একটা কমিটি করে দিয়েছিল, সন্ধ্যাবেলা বাতিল করে দিয়েছে। আর যেহেতু ওর কথার বাইরে ব্রাত্য বসু কমিটি করেছিল শিক্ষক এবং অধ্যাপক সংগঠন, সেই জন্য এই দুটো সংগঠনকে ভার্চুয়ালি ডাকেনি। এটা তো দাসত্ব করছে যারা তৃণমূলের মধ্যে। এখনো যদি কোনো রাজনৈতিক লোক থাকে তাদেরকে বলছি, মাল কামানোর জন্য করছেন যদি করুন, যদি মালকড়ি কামানোর বাইরে গিয়ে রাজনীতির জন্য করেন, এই নাবালকটার দাসত্ব স্বীকার করবেন না। ভেটারেন চোর সুজয় কৃষ্ণ ভদ্র তিয়াত্তর বাল বলেছে অভিষেক ব্যানার্জি।
দাদা, আধার কার্ডের সঙ্গে মোবাইল।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জনসন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।